ব্যাপারটা নিয়ে না দেখুন এর মধ্যে একটা ভুল তথ্য দেওয়া হয়েছিল যে ত্রিপুরাতে নাকি ফোরটি সিক্স পেশেন্ট নাকি মারা গেছে তো এরকম একটা অবস্থার সর্বভারতীয় স্তরে এরকম একটা খবর গেছে যে আসলে এটা তো কিউমিলেটিভ মানে সতেরো বছর ধরে দু হাজার সাতের থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত তো আমি গতকাল এই কারণে একটা মিটিং করেছিলাম যে আসামের সবচেয়ে বেশি কিন্তু সবচেয়ে বেশি আসামে কিন্তু এই ডাক্তার আমি যা দেখলাম সিকিমের সবচেয়ে কম ত্রিপুরাও কিন্তু অনেক অনেক রাজ্যের থেকে অনেক কম মানে আক্রান্ত কিন্তু আমি এদেরকে এটাই বললাম যে আমরা এর জন্য অ্যাওয়ারনেস খুব ইম্পর্টেন্ট এবং সোর্সগুলো বুঝতে হবে কোথার থেকে হয় এখন ইনজেক্টেবল নিয়ে বলে ইনজেকশন দিচ্ছে ইনজেক্টেবল সিরিঞ্জ ইত্যাদি এই বিষয় নিয়ে আলোচনা করেছি যে কথায় কথায় ইনজেক্টেবল সিরিঞ্জ বিশেষ করে ওই ডায়াবেটিসের যে সিরিঞ্জগুলো এই মেডিকেল শপ থেকে কিনে আসে তো আমি বললাম প্রেসক্রিপশন ছাড়া কতগুলো মানে আমি আমার সুযোগ ওদেরকে দিয়েছি যে প্রেসক্রিপশন ছাড়া যেন সিরিঞ্জ না দেওয়া হয় আর স্কুল কলেজে আমি যে ডাটাটা কালকে দেখলাম সেখানে বেশিরভাগ ক্ষেত্রে ষোলো থেকে পঁচিশ বছরের ছেলে ছেলেমেয়েরাই কিন্তু আক্রান্ত এবং আমি এটাও বলেছি যে ওই বয়সটা কিন্তু খুব ভালনারেবল বয়স তো শিক্ষকদের কাছেও আমি কালকে একটা এস সি আর মিটিংও গিয়েছিলাম সেইখানেও আমি বলেছি সব জায়গায় আমি যখন যাই পরশু দিন গিয়েছিলাম সেখানেও আমি বলেছি আপনারও দায়িত্ব নিতে হবে গার্জিয়ানদেরও নিতে হবে আপনাদেরও নিতে হবে স্কুল কলেজে কোনো অ্যাবনর্মালিটি কোনো ছেলে বা মেয়েকে যদি আপনারা দেখেন তাকে অ্যাড্রেস করা এবং তার সম্পর্কে খবর নেওয়া এবং বিভিন্ন ক্লাব সামাজিক সংস্থা সেগুলো আছে তাদেরকেও আমি বলবো আন্দাজ না করা আমরা অনেক সময় কি করি যে আমি আমার মানে এইগুলো জেনেও আমরা কোনো কাজ করি পুলিশকে আমি বলেছি আপনারা এসপি এসপি সাহেবদের বলেছি আপনারা কিন্তু ঠিক যদি আপনারা ঠিক ঠিকভাবে কাজ করেন কোন জায়গায় কোন গলিতে কোন অন্ধকারে কোন যেখানে মানে অনেকগুলো বিল্ডিং আছে যেগুলো ভাঙা অবস্থায় আছে তো ওই সব জায়গার মধ্যে কিন্তু এই ঘটনাগুলো বেশিরভাগই ইঞ্জেক্টগুলো যে ইঞ্জেকশনগুলো দেয় তা আমি হলাম এই দিকে নজর রাখা তো একদিকে আমরা এই অ্যাওয়ারনেস আর দিক দিয়ে আমরা চাইছি যে এটাকে যেখান থেকে ড্রাগসগুলো আছে বা যে এক তো ড্রাগস দুটো বিষয় একটা হচ্ছে ড্রাগসের বিষয় আরেকটা হচ্ছে এইডসের বা এইচআইভি বিষয় দুটো কিন্তু দুই দিক আমি ইনজেকশন নিলেই একজনের যে এইডস হবে সেরকম না অর্থাৎ সে কোনো ব্যক্তি যদি আক্রান্ত থাকে আর সেটা যদি বারবার কিউ আবার ইউজ করে তখন সেটা হয় At a scheme of government of India Exchange Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.